ঢাকা ওয়াসার তথ্য অনুযায়ী আড়াই কোটি বাসিন্দার এই রাজধানীতে প্রায় বাইশ থেকে পঁচিশ শতাংশ এলাকা সুয়ারেজ নেটওয়ার্কের আওতায়।
টয়লেটের যে ব্যবহার পানি, ওই ধরনের পানি গেলে এই জায়গাটা, আর এই জায়গার ভিতরে এত পরিমাণ ময়লা জমা হয়ে যায়, মানুষ চলাচল করতে খুবই সমস্যা।
ওয়াসার এমন সীমাবদ্ধতার কারণে বাড়ির পাশের সারফেস ড্রেনই এখন বাড়ির সুয়ারেজ ব্যবস্থা। আর যাদের বাড়ি খালের পাড়ে তাদের তো সোনায় সোহাগা, পয়ঃবর্জ্য সরাসরি পাইপ দিয়ে খালে। দিনে দিনে এ সমস্যা বেড়েই চলছে মনে করেন বিশেষজ্ঞরা।
আমি একটা শহরে যদি পানি সরবরাহ ব্যবস্থা করি, পানি সরবরাহ থেকে আমার যে ওয়েস্ট ওয়াটারটা তৈরি হবে সেইটা নিষ্কাশনের ব্যবস্থাও আমাকে করতে হবে। যেহেতু আপনি স্যানিটারি সুয়ারেজ সিস্টেম করেন নাই, সুতরাং সেইটার কাজ দিয়ে যদি আমার স্টর্ম ড্রেন সিস্টেম চলে যায়, লার্জার ডায়ামিটার বৃষ্টির পানি নেওয়ার জন্য করেছে, সেখানে কানেকশনটা দিয়ে সে নিশ্চিন্ত আছে। বেআইনিভাবে হলেও সে রাতের অন্ধকারে হলেও সেখানে বৃষ্টির পানির লাইনের মধ্যে সে তার টয়লেটের কানেকশনটা দিয়ে নিশ্চিন্ত আছে। স্যানিটারি সুয়ারেজ সিস্টেম ডেভেলপ করে নাই বলেই কিন্তু আমাদের বৃষ্টির পানির জন্য যে স্টর্ম ড্রেনেজ সিস্টেম আছে সেইটাকে অপব্যবহার করা হচ্ছে। তার মানে হচ্ছে যে এই স্যানিটারি সুয়ারেজ সিস্টেম ডেভেলপমেন্টের কোনো বিকল্প নাই। এইটা ওনারা বুঝতে যত দেরি করবেন তত বেশি আমরা বিপদে পড়ব।
ওয়াসা বলছে, এত বড় শহরের পুরোটাই সুয়ারেজ নেটওয়ার্কের আওতায় আনা ব্যয়বহুল।
সুয়ারেজ পুরোপুরি আমরা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আমাদের মাস্টার প্ল্যান বলে দিচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, তবে আমরা টোয়েন্টি টোয়েন্টি থ্রির মধ্যে আমাদের সুয়ারেজ মাস্টার প্ল্যানটা ইমপ্লিমেন্ট করতে হবে। সুয়ারেজটাকে একশো পার্সেন্ট আমাদের নেটওয়ার্কের মধ্যে আনতে হবে। এখন সমস্যাটা এই সুয়ারেজের যে লাইনগুলো, এগুলো ঢাকা শহরে করবো কি? কারণ আপনি যেই রাস্তার মধ্যে করবেন সেই রাস্তার নিচে তো আর খালি কোনো নাই, সবই তো ভরা। প্লাস এমনও কিছু রাস্তা আছে যে সমস্ত রাস্তা আপনি ঢুকতেও পারবেন না, কোনো ইকুইপমেন্টও নিতে পারবেন না পুরনো ঢাকায়। তো সেই জন্য আমরা এখন প্রপোজ করছি আমরা মাইক্রো টানেলিংয়ে যাব, অর্থাৎ ওই যে বড় বড় মেট্রো যেরকম হয় আন্ডারগ্রাউন্ডে, ঠিক সেরকম মাইক্রো টানেলিং করে আমরা ট্রাঙ্ক লাইনগুলোকে, মেইন লাইনগুলোকে নিয়ে যাব, ওইটার সাথে সাথে কানেকশন দেবো। কিন্তু এটা অত্যন্ত মানে কি বলে ব্যয়বহুল। যারা নেটওয়ার্কের মধ্যে নেই তার বাসায় সেফটি ট্যাঙ্ক থাকতে হবে।
একটা পাতকুয়া অথবা একটা সেপটিক ট্যাঙ্ক বা একটা গর্ত করে সোকপিট দিয়ে এটি কিন্তু করা যেত।
নগরবিদরা মনে করেন সোকপিট কোনো সমাধান নয়।
ওয়াসা ভুলেই যায় যে তার চোখের সামনে আশি দশকের পরে ওই বাড়িগুলো আজকে চল্লিশটা ফ্যামিলি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকে। এবং আরেকটি হিসাব করলে বোঝা যাবে ওয়াসার যে উৎপাদন ক্ষমতা আগে ছিল সেই উৎপাদন ক্ষমতা গত বিশ বছরে কত গুণ বেড়েছে। তার মানে ওই পরিমাণ জল কিন্তু আবার ওয়েস্ট ওয়াটার হিসেবে বেরিয়ে যাচ্ছে। তাহলে সেটিকে আদতে এই ধরনের পদ্ধতিতে করা সম্ভব? আমরা পাকা করে ফেলছি নগরী, আমরা প্রকৃতিগতভাবে যে একটা নিষ্কাশন ব্যবস্থা ছিল সেটাও আমরা সংরক্ষণ করতে পারিনি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন এবং ওয়াসার সম্মিলিত অনীহা অবহেলার কারণে। তাহলে আজকে এখন যে অবস্থা, সেই অবস্থা এই ধরনের বাজে যুক্তি দিয়ে দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই।
সমস্যার সমাধানে ওয়াসার মাস্টার প্ল্যান অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের তাগিদ দিয়েছেন নগরবিদরা।
তিন বছরের শেষ না হলে তিন বছর পর্যন্ত শেষ হবে।